তো শ্রীরামকৃষ্ণ বলেছেন আমি পুরীর জগন্নাথ। একবার বলেনি এ কথা, বহুবার বলেছেন ভক্তদের। মাস্টার মশাই বলছেন যে বহুবার বলেছেন, শুধু একবার নয়, আমাদের উনি এই কথা বহুবার বলেছেন। আর তিনি বলতেন যে তিনি পুরীতে যাননি, জগন্নাথ ক্ষেত্রে যাননি, তিনি বলতেন ওখানে গেলে শরীর থাকবে না। কেন থাকবে না? তো হচ্ছে যদি তার সমাধি হয়, ভাব সমাধি হয়, তো এই সমাধির ফলে যে তিনি আর এই যে শরীরে নেমে আসতে পারবেন, যে সমাধি আর ভাঙবে না, যেটা সাময়িক সমাধিটা মহাসমাধি হতে পারে, এই জন্য তিনি যাননি। তো কেন এই সমাধি হতে পারে অন্য সময় আমরা বলবো। ধরুন একটু উদাহরণ দিই, একটা উদাহরণ দিলেই পারবেন। বরফ, জল আর হচ্ছে বাতাস, তাই তো? তো বরফ হয় শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, আর যেটাকে বলে জল, জল হয় হচ্ছে এরপরে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত হচ্ছে জল স্বাভাবিক তাপমাত্রা, আর সবাই জানেন একশো ডিগ্রি সেলসিয়াস। তো এখন ধরুন হিমালয়ের তাপমাত্রা হচ্ছে যেখানে বরফ হয় শূন্য ডিগ্রি, আর ওখান থেকে যদি একটা বরফ এখানে নিয়ে আসি আমরা, তখন তো বরফটা থাকবে না, জল হয়ে যাবে অথবা বাষ্প হয়ে যাবে। কেন? ওই তাপমাত্রার চেয়ে এখানে অনেক বেশি তাপমাত্রা। তো শ্রীরামকৃষ্ণ বলছেন জগন্নাথ ক্ষেত্রে গেলে ওই যে শ্রীরামকৃষ্ণ রূপ শরীর থাকবে না, বরফ যখন গলে যায় না গলে যাবে। তো কেন? ওই যে ওখানে না তার শরীর যে আধ্যাত্মিক যে তরঙ্গে তার শরীরটা নেমে এসছে হয়েছে, ওই তরঙ্গটা ওখানে বেশি। যেমন বরফ ওইখানে গেলে এখানে আসলে যেমন গলে যাবে, সেরকম ওখানে শরীর গেলে না তো উনি থাকবে না, চলে যাবে। তো এরকম একটা সাময়িক উদাহরণ দিলাম আর কি, যতটুকু বোঝা যায়। তো তিনি পুরীতে কিন্তু এই জগন্নাথ ক্ষেত্রে তাদের ভক্ত তার ভক্তদের পাঠাতেন। তিনি বলতেন জগন্নাথ দর্শন করতে যাও, এবং গিয়ে কি কি করতে হবে তাও বলে দিতেন। মাস্টার মশাইকে বলেছেন একবার যে তুমি পুরীতে যাও, জগন্নাথ দর্শন করে এসো। আর বলে দিয়েছেন ওখানে গিয়ে না জগন্নাথকে আলিঙ্গন করবে, যেরম করে আলিঙ্গন করে। আপনারা দেখেছেন যারা পুরীতে গেছেন যে যে রত্নবেদী অনেক উঁচু, আর জগন্নাথ এর উপরে অনেক উপরে, আর সব পাণ্ডারা রয়েছে ওখানে, আর ভক্তরা তো রয়েছে। এর মধ্যে ওখানে উপরে বেদিতে উঠে তারপর আলিঙ্গন করা কি করে, এটা প্রায় অসম্ভব ব্যাপারই। তো মাস্টারমশাই ধরে নিয়েছে এটা অসম্ভব ব্যাপারই। তো শ্রীরামকৃষ্ণ বলেছেন, তখন মাস্টারমশাই বলছেন যে তখন বলছেন যে শেষে এক বুদ্ধি তিনি মনে জাগ্রত করে দিলেন। ওখানে যখন পুরীতে গেছেন বলছেন আমার নিজের বুদ্ধি হয়েছে তা নয়, কিরম কর্তা বুদ্ধি নেই, বলছে তিনি একটা বুদ্ধি জাগ্রত করে দিয়েছেন। তার কাছে কিছু পয়সা ছিল, রেজগি পয়সা ছিল, জানেন সবাই ঘটনা, এসব ছড়িয়ে দিয়েছে, আর পাণ্ডারা সব ওগুলো খোঁজাখুঁজি করছে। তিনি তো